শেষ, তোমরা জমিনের দিকে চলে যাও। কোথায় যাও? জমিনে যাও। জমিনে যাইয়া তোমরা তোমাদের রিজিক, আমি আল্লাহ তোমাদের যে রিজিক বরাদ্দ করছে এই রিজিকটা তোমরা তালাশ করো। আল্লাহ তাআলার স্মরণে তোমরা জমিনে ঝাঁপিয়ে পড়ো। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, নামাজ শেষ হওয়ার পরে তোমরা আমার স্মরণে আমার জিকিরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, জমিন থেকে তোমরা রিজিক তালাশ করিতে থাকো, জমিন থেকে তোমরা রিজিক তালাশ করিতে থাকো। রিজিক আমরা কিভাবে তালাশ করব? আমাদের অনেকের আছে কৃষিকাজ, আমরা কৃষিকাজে চলে যাব। অনেকের আছে চাকরিজীবী করি, আমরা চাকরিজীবীতে চলে যাব। অনেকে ব্যবসা করি, ব্যবসাতে চলে যাব। এটাই আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যাই করো না কেন, যে সব কিছু যেন শরীয়ত সম্মতভাবে হয়। তোমরা যা ইনকাম করো না কেন, সব কিছু যেন শরীয়ত সম্মতভাবে হয়। কারণ শরীয়ত সম্মতভাবে হলে ওটাকে বলা হয় হালাল রিজিক। যখন শরীয়ত সম্মতভাবে হবে না, ওইটাকে বলা হয় হারাম রিজিক। ওইটাকে কি বলা হয়? হারাম রিজিক। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলে এক ঘটনা বর্ণনা করেন, এক ব্যক্তি বিবাহ পর তারা স্বামী স্ত্রী একে অপরের সাথে আলাপ করেন। স্বামী স্ত্রীকে বলেন, তোমার গর্ভে আমার সন্তান যখন আসবে, আমার সন্তান তোমার গর্ভে আসার পর থেকে তুমি ভুলেও কারো কাজ কারো কিছু ধরবে না, কারো কিছু খাইবা না। স্বামী স্ত্রীকে আদেশ করলেন, ও আমার স্ত্রী, তোমার গর্ভে আমার সন্তান, তুমি কোনো অন্যায়ভাবে কাউকে কিছু না বলে কিছু খাইবা না, কিছু ধরবে না। স্বামীর এই আদেশ যখন স্ত্রীকে দেওয়া হলো, স্ত্রী স্বামীর আদেশ মানল। হঠাৎ করে স্ত্রীর ছালের উপরে বড়ি গাছ চলে আসছে। কি গাছ? বড়ি গাছ চলে আসছে। যখন মারা গর্ভধারণ থাকে তখন তাদেরকে অনেক সময় টক খাইতে ইচ্ছা করে, অনেক সময় জাল খাইতে ইচ্ছা করে, কারণ খাওয়ার রুচি অনেক সময় ঠিক থাকে না যখন বাচ্চা গর্ভে থাকে। ঠিক তেমনি ওনার ঘরে সালের মধ্যে একটা বড়ি গাছের ডাইলা যখন আসছিল, ওখান থেকে একটা বড়ি খাইয়া ফেলছে। জিনার গাছ, ওনাকে না জিজ্ঞাসা করে বড়িটা খাইয়া ফেলছে।
তো একদিন উনার সন্তান, ওই মহিলার গর্ভের সন্তান যখন জন্ম হইল, সন্তান আস্তে আস্তে বড় হইল, বাবার সাথে বাজারে যাই গেল। সন্তান বাবার সাথে বাজারে গেল, পথের মধ্যে সন্তান বাবার সাথে যখন যাইতেছে বাজারের মধ্যে, সন্তান এইভাবে বাজারের ভিতরে একটা ওড়া থেকে বড়ি নিয়ে খাইল। বাবা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, আমার সন্তান তো এমন হওয়ার কথা নয় যে সন্তান যে যার মালিক মালিক থেকে না বলে খাইয়ে ফেলাইছে, এটা তো মোটেও উচিত করে নাই। এই রাগে ওই স্বামী যখন বাড়িতে গেল, বাড়িতে যাইয়া তার স্ত্রীকে বলল, ও স্ত্রী, তোমার গর্ভে যখন আমার সন্তান ছিল আমি তোমাকে ওসিয়াত করলাম, আমি তোমাকে আদেশ করলাম, তুমি যেন ভুলেও কোনো ভুলেও কোনো হারাম খাদ্য যেন না খাও, ভুলে যেন কোনো কিছু না খাও, যেন আমার সন্তানরা যেন সৎ আদর্শবান হয়। তখন স্ত্রী স্বামীকে বলল, ও আমার স্বামী, যখন আমার আপনার সন্তান যখন আমার গর্ভে ছিল, ওই আমাদের পাশের বাবির গাছের ঠাইলাটা যখন আমাদের চালের উপরে পড়লো, তখন আমার কেন জানি মন চায় একটা বড়ি খাওয়ার জন্য, সেজন্য আমি মনের ভুলে ও বড়িটা খাইয়ে ফেলেছি। স্বামী বলল, দেখো তোমার একটা ভুলের কারণে আজ আমার সন্তানটা খারাপ হইয়া গেছে। কারণ আপনার খাবার যদি ভালো হয়, আপনার ইনকাম যদি ভালো হয়, ওই ইনকাম থেকে আপনার ওই সৎ খাবার থেকে আপনার অন্তরে নূর আসবে, আপনার কলবে নূর থাকবে, আপনার পুরা শরীরটা পাক থাকবে। হালাল খাবার কারণে আপনার পুরা শরীরটা পাক থাকবে। পুরা শরীর যখন আপনার পাক থাকবে তখন আপনার নামাজ পড়তে ভালো লাগবে, আল্লাহর হুকুম আদায় করতে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে। আর যখন শরীরটা হারাম দিয়া নাফাক হয়ে যাবে, শরীরটা যখন হারাম খাইয়া নাফাক হয়ে যাবে, শরীরের রক্ত পুষ পানি যখন হারাম খাইয়া শরীর নাফাক হয়ে যাবে, তখন আপনার কাছে ভালো কাজ আর ভালো লাগবে না, আপনার কাছে নামাজ আর ভালো লাগবে না, আপনার কাছে কোরআন তেলাওয়াত আর ভালো লাগবে না, আপনার কাছে জিকির আজকার ভালো লাগবে না, আপনার কাছে ওয়াজ মাহফিল ভালো লাগবে না। কারণ আপনার ভিতরে হারাম, আপনার ভিতর আপনার কলবটা নষ্ট হইয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাদেরকে যখন দুনিয়ায় পাঠাইছি, দুনিয়া পাঠানোর পূর্বে তোমাদের রিজিকে আমি ব্যবস্থা করে রেখেছি, তাই তোমরা তোমাদের রিজিক তালাশ করো, হালাল রিজিক তালাশ করো, তোমরা হারামের পথে যেও না, তোমরা হারাম খাইও না। কারণ হারাম খেলে কিয়ামতের ময়দানে ওই হারাম শরীরটা জান্নাতে যাইবে না। হারাম শরীরটা কি জান্নাতে যাইব না।
হারাম বক্ষণ, হারাম খাওয়া, এই শরীরটা জাহান্নামে যাইব, জান্নাতে যাইব না। এই জন্য আমাদের ইনকাম থাকতে হবে, আমাদের রুজি থাকতে হবে সৎ। আমরা যদি পাঁচ হাজার টাকা কামাই করি, ওই পাঁচ হাজার টাকা যদি সৎ হয়, যদিও আমাদের সংসার চালাইতে কষ্ট হয়, তবু ওখানে আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। কি দিব দিবেন? বরকত। আর আমার রিজিক যদি পঞ্চাশ, আমার ইনকাম পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এখানে হালাল নাই, এখানে হালাল ইনকাম নাই, তাহলে আমার পঞ্চাশ হাজার টাকাও কি বরকত আসবে না, আমার পঞ্চাশ হাজার টাকা আসবে না। অনেকে বলে যে হুজুরদের বেতন অনেক কম, হুজুরদের বেতন কম, কিন্তু তারপর কি সুন্দর পরিবার নিয়ে খুব ভালো চলে। বুঝতে হবে হুজুরদের বেতনের ভিতরে কি হালাল রয়েছে, যার কারণে অল্প বেতনে আল্লাহ তাআলা কি সংসার চালা যেতেছেন। আর অনেকের আছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম হয়, মাস শেষ হইলে তার কি হাতে টাকা থাকে না, মাস শেষ হইলে কি হাতে টাকা থাকে না। এই কারণে আমাদের মূল আজকের মূল বিষয়টা হলো আমার রিজিক নিয়ে। আমরা এটাই বুঝতে হবে। পর্দার আড়ালে আমার মা বোনেরা শুনতেছেন, আপনারা আপনাদের হাজব্যান্ডদেরকে, আপনাদের স্বামীদেরকে বলবেন অল্প আয় করুক, অল্প ইনকাম করুক, ইনকামটা যেন সৎ হয়, হালাল হয়। কারণ আপনার স্বামীর ইনকাম আপনার পেটে যাবে, আপনার স্বামীর ইনকাম আপনার বাচ্চাদের পেটে যাবে, তখন কি হবে? আপনার ইবাদতগুলো নষ্ট হয়ে যাবে। যখন হারাম খাবারটা আপনার পেটে যাবে, চল্লিশ দিন পর্যন্ত আপনার অন্তর থেকে, আপনার কলব থেকে নূর চলে যাবে, যার কারণে আপনার ইবাদত করতে অনীহা আসবে, নামাজ পড়তে কষ্ট লাগবে, কোরআন তেলাওয়াত করতে কষ্ট লাগবে, কারণ আপনার শরীরটা হারামে নষ্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৎভাবে হালাল ইনকাম করার তৌফিক দান করুন। সকলে বলি কি আমিন।